হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Sokal Sondha ত্রিপল সেভেন থেকে আপনাদেরকে স্বাগতম। আর আজকে কিন্তু আপনাদের জন্য একটা স্পেশাল কাপড় নিয়ে চলে আসলাম, যেগুলো সাধারণত অনেকেই খোঁজেন, কিন্তু এগুলো সচরাচর সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, ঠিক আছে? সেগুলোরই আজকের একটা থাকবে চেক কালেকশন। এগুলো কিন্তু সাড়ে তিন হাত বড় একদম কটন চেক, ঠিক আছে? গরমের আরাম প্রিয় কাপড়। এই কাপড়গুলো দিয়ে আপনারা কিন্তু সবই তৈরি করতে পারবেন, শার্ট থেকে শুরু করে টপস, ফতুয়া, যার যেটা মনের মতো ড্রেস তাই এই কাপড় দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন। আর চেকগুলোর কালারগুলো দেখেন, কম্বিনেশনগুলো দেখেন, খুবই সুন্দর। আর বহরটা দেখছেন, এটার মেন আকর্ষণ হচ্ছে এটার বহরটা থাকবে ফুল সাড়ে তিন হাত বহর। অল্প কাপড়ে আপনারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন, ঠিক আছে? অল্প কাপড় হলেই হয়ে যাবে। এটার বেশ অনেক কয়টা কালার আছে, এটার কালারটা দেখেন, প্রত্যেকটা কালার এক একটা এক এক রকম থাকবে। এটা হচ্ছে বড় চেক, হ্যাঁ, আর এটারই পাশাপাশি আরেকটা আছে, এটারই ছোট চেক। আচ্ছা, আর দামটাও থাকবে খুবই রিজনেবল প্রাইস। এই যে খুবই সুন্দর, যার বড় চেক পছন্দ হবে বড়টা নেবেন, যার ছোটটা পছন্দ হবে ছোটটা নেবেন। এটা হচ্ছে একদমই ছোট চেক, এই যেটা হচ্ছে বড় চেক, এটা হচ্ছে দুইটার, এটা বড় আর এটা হচ্ছে ছোট। স্ক্রিনশট নেন, যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন, ঠিক আছে? তিন দিনে হোম ডেলিভারি। আর এখান থেকে নিতে হলে সর্বনিম্ন আপনাদেরকে পাঁচ গজ কাপড় নিতে হবে, মানে পাঁচ গজের নিচে এগুলো কাপড় আপনি কন্ডিশন করা যাবে না, সর্বনিম্ন পাঁচ গজ কাপড় নিতে হবে। আর পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আশা করি এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনি প্রতিদিনই পাবেন, প্রতিনিয়তই পেয়ে যাবেন।
দামটা কত থাকবে?
এটার গজটা থাকবে আজকের ভিডিওতে মাত্র একশো বিশ টাকা গজে। দুই হাত বহরের কাপড়ের দামে দিয়ে দিচ্ছে আজকে সাড়ে তিন হাত বহরের সুতি কাপড়, মাত্র একশো বিশ টাকা গজে থাকবে। দুইটা কালার, এই যে নেভি ব্লু বড় চেক এবং ছোট চেক, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন যে ভাই আমি এটা এই কয় গজ নিতে চাচ্ছি, ঠিক আছে? আমরা পাঠিয়ে দিব। তিন দিনে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। খুবই সুন্দর। এই যে লাল কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? এগুলো সব খুবই রেয়ার কাপড়, এগুলো খুবই অল্প পাইছি, কাপড়ের পরিমাপও খুব অল্প অল্প আছে, হয়তো পনেরো গজের মতো করে হবে। তো যেই নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন, গরমের আরাম প্রিয় কাপড়। এই যে লাল ওইটা দেখলাম বড় চেক, এই যেটা হচ্ছে লালেরই একদম ছোট চেক, একদম মাসি পিন বলে, মাসি চেক বলে এটাকে। এই যে খুবই সুন্দর, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নেন আর এখনই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন যে আমি এটা কয়েক গজ নিতে চাচ্ছি। এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু নেভি ব্লু না, হ্যাঁ, এটা কিন্তু পার্পেল কালার। কালারটা ক্যামেরাতে কেমন আসছে জানি না, এটা বাস্তবে আরো বেশি সুন্দর, খুবই সুন্দর। যেটাই নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের কাপড় কম, কাস্টমার বেশি, আর আমাদের পরিচিত কাস্টমাররাই কিন্তু এগুলো বেশি নেয়। আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কাস্টমাররা নক করা শুরু করে দিয়েছে, ভাই এটা আমাকে পাঠিয়ে দেন। আর পরিচিত কাস্টমারদের অর্ডার কনফার্ম করতে বেশি সময় লাগে না, শুধু ফোন দিয়ে বলে দেয় যে ভাই এটা আমাকে পাঁচ গজ এখান থেকে এই কয় গজ দিয়ে দেন, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যায়। তাদের অ্যাড্রেস দেওয়াই থাকে। এটা হচ্ছে কালোর বড় চেক, এটারই কালোর এই যে এটা হচ্ছে ছোট চেক।
তো আমি আমাদের দোকানের লোকেশন দিয়ে দিচ্ছি, যারা বগুড়ার মধ্যে আছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, আর যারা বাইরে থেকে নেবেন তারা আমাদের ওই যে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নিতে পারবেন। এই যেটা বড় চেক, এটা ছোট চেক, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নেবেন আর মার্ক করে পাঠিয়ে দিবেন যে ভাই আমি এটাই কয় গজ নিতে চাচ্ছি। এই কাপড় দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন। অনেকে আপনি ওই যে বিছানার চাদর হিসেবে নিতে চান, মানে যেই যে কোনো কাজে আপনারা এটা ইউজ করতে পারবেন। তো আমি আমাদের দোকানের লোকেশন দিয়ে দিচ্ছি, যারা আসতে চান অবশ্যই আসবেন, আর যারা বাইরে থেকে নেবেন স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে তিন দিনে হোম ডেলিভারি। এটা হচ্ছে new Sokal Sondha railway Alamin super market Bogura. Phone নাম্বারটি হচ্ছে zero one six two zero one seven one eight six three. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।